নমস্কার সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি যে ভিডিওটা শেয়ার করছি এটা শনিবারের ভিডিওর বাকি অংশটুকু। আমরা শনিবার দিন মেয়ের ডান্স ক্লাসের পরে কোথায় কোথায় গেলাম সেই অংশগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম। যেহেতু কালকে শারীরিক প্রবলেম একটু আমার হচ্ছিল, শরীরটা খুব একটা ভালো ছিল না, সেই জন্য কালকের ভিডিওয়ে আমি আর সেটা শেয়ার করতে পারিনি। যারা তোমরা ভিডিও বানাও তারা সবাই জানো একটা ভিডিও এডিটিং করতে কতটা টাইমিং লাগে, সেই টাইমটা কালকে আমি সত্যি দিতে পারিনি, তার জন্য আমার ভিডিওটা কালকে আর কিছু আসেনি। আর আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করব, যারা যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ একটু লাইক করে দিও, একটু শেয়ারও করো, আর আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে নিও। তোমরা সবাই জানো একটা ভিডিও বানাতে কতটা পরিশ্রম হয়, সেই ভিডিওর ছবিগুলো তোলা, সেটাকে এডিটিং করা সবই হয়ে থাকে। সেই জন্যই সবার কাছে এটা আমার একটা আন্তরিক রিকোয়েস্ট, এটা একটু করো। আর যারা একবার সাবস্ক্রাইব করছি বলে সাবস্ক্রাইব করছো তারা প্লিজ সাবস্ক্রাইব পরে তুলে নিও না, কেননা সাবস্ক্রাইব তুলে নিলে সেটা বোঝা যায় না কে তুলে নিচ্ছ। আর আমি যাদের সাবস্ক্রাইব করব বলে পাশে আছি তাদের কিন্তু প্রত্যেককেই ধরে রেখেছি, সেই জন্য প্লিজ এইটুকু তোমাদের কাছে অনুরোধ, এইটুকু হেল্প করো।
এই জাস্ট মেয়েকে ড্রপ করলাম, করে এখন বাড়িতে এসেছি। বাড়িতে আমি আর উপরে ওঠিনি, গাড়িতেই বসে আছি। রাকেশ উপরে গেছে, একটা দরকার আছে, জিনিস আনতে ভুলে গেছিলো, সেটা আনার জন্য উপরে গেছে। এখন আসলে আবার যাবো।
পুজো এসে গেছে, আকাশে বাতাসে পুজোর গন্ধ, চারিদিকে পুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে, লাইটিং হচ্ছে, আর এখানে দেখলে গাছগুলোতে আবার জল দিচ্ছে সন্ধেবেলা। এখন এসেছি দুর্গাপুজোর কিছু শাড়ি কিনতে। আমাদের বাড়িতে যে মাসি কাজ করে সেই মাসির জন্য একটু শাড়ি নেব, দুর্গা ঠাকুরের জন্য মানে দুর্গা মায়ের জন্য শাড়ি নেব, আর আমার শাশুড়ি মায়ের জন্য একটা সুতির শাড়ি নেব, সেইগুলোই এখন এখানে দেখছি।
এই পিঙ্কটা দেখি, পিঙ্ক ইয়ালোটা বড্ড গায়ে লাগে, ফুটবে মায়ের। দেখি দেখি, এই পিঙ্কটা বরং ভালো, পিঙ্কটা দিয়ে দিন।
পিঙ্কটা অনেক পড়েছে না, কালার
ইয়ালো ইয়ালো গায়ে রং রং ফুটবে না বেশি,
ফুটবে তাহলে থাক।
ইয়ালো রংটা বেশি ফুটবে মনে হচ্ছে আমার।
আমরা যে কোনো জিনিস কেনাকাটার ব্যাপারেই একটু খুঁতখুঁতে,
এই নিচের এইগুলো এইগুলো একটু পারুন না, এইগুলো
আর একটু দেখি ওখানে কি আছে,
সেই জন্য প্রচুর জিনিস দেখে তারপর জিনিস কিনতে পছন্দ করি। যে এমন না যে একটা জিনিস দেখলাম তার মধ্যে থেকেই কয়েকটার মধ্যে থেকেই সিলেক্ট করে নিলাম, সেই রকম করতে পারি না, তার জন্য একটু সময়ও লেগে যায়। এই দোকানে মোটামুটি শাড়ি দেখতে দেখতে বেশ অনেকটা সময়ই কেটে গেল আমাদের।
খুলে দাও যদি তো।
প্রচুর শপিং করেছি, আমার হাতেও কিছু ব্যাগ, রাকেশের হাতেও কিছু ব্যাগ। মানে গাছের দোকানের সামনে এসে দাঁড়িয়েছি, একটু গাছ দেখছি, তো ভালো লাগে দেখতে এখানে এলে। এটা কোনো গাছের বাল্ব মনে হয়।
ওই ও ওয়ালা রেড রেড পাত্তা ওয়ালা গাছ গাছ দিতে হয় না
ওই বা দাদা তো বাঙালি, তুমি ভুলে গেছো?
দেখি। হ্যাঁ ওটা আর একটু ছোটগুলো দেখি।
পিটুনিয়া না কি বলে?
এটা প্রাইস কত করে গো? এত দাম কেন বলছো? আড়াইশো টাকা এত দাম, আড়াইশো বেশি দাম বলছি।
তাহলে ছেড়ে দাও। দাদা ঠিক করে নেবে ওখানে, দাদা ঠিক করে নাও। মানে চা খাওয়ার জন্য এসছি এখন, দোকানে চা খুব ভালো বানায়।
দুজনে এলে মুক্ত বিহঙ্গের মতো একবার এদিক ওদিক করতে থাকে। হ্যাঁ, কোথায়?
ব্যাম্বু ট্রি এটা এখন আর আছে কিনা আমি জানি নেই, তো জিজ্ঞেস করতাম ওখান থেকে। বাহ, ডানটা পুরো দেখতে তো।
बस इसके लिए वही अभी ड्राई करके बिकता है उतना ही बड़ा मैं खाना पाँच सौ रुपये।
और दीजिए एक तो
ग्रीन
वगैरह, ग्रीन पैकेट वाला।
हाँ हाँ।
এখানে দেখো আঞ্জিরগুলো বেশ বড় বড় সাইজের আছে।
हाँ, अंजीर कितना करके भैया?
सारा कलेक्शन।
आपका पास वो जो पत्थर फूल है ना, वो है?
पत्थर फूल नहीं, वो मसाला पत्ती।
हाँ हाँ, मसाला पट्टी में मिलेगा वो
मिल जाएगा।
বাজারে বেরোলে এতটা প্ল্যানিং করে কখনোই বেরোনো হয় না, কী কী কিনবো কী কী কিনবো না।
साक्षी में ना?
কিন্তু যখন চোখের সামনে দোকানগুলো এসে যায় তখন মনে হয় না এটাও নেওয়ার দরকার আছে, এটাও নেওয়ার দরকার আছে। দেখো না, রাকেশ আগে আগে হেঁটে যাচ্ছে, আমি আস্তে আস্তে পিছনে।
মানে এখানে শপিং করে আমি দাঁড়িয়ে আছি, হাতে সমস্ত কিছু ব্যাগ। রাকেশ গেছে গাড়ি আনতে, আমি হাঁটতে পারছি না, পায়ে এত লাগছে। এই জুতোটা অনেকদিন পরে পায়ে পরলাম, পরে পা গুলো খুব ব্যথা করছে, আমি বেশি হাঁটতেই পারছি না। ওই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। বললো আমি গাড়ি নিয়ে আসছি, তুমি দাঁড়াও, ওয়েট করো। এই ঠিক আছে, তুমি যাও গাড়ি নিয়ে এসো, আমি দাঁড়িয়ে আছি। তাই গেছে গাড়ি আনতে, আসছে উঠবে। এখন রাত আটটা সাড়ে আটটা বাজে, পুরো মার্কেট মোটামুটি ফাঁকা এখনো হয়নি, কিন্তু অনেকটাই ভিড় কমে গেছে। সন্ধেবেলা যতটা না ভিড় ছিল, এখন ভিড়টা অনেকটাই কম।
পুজোর সময় মা দুর্গা যখন বাবার বাড়ি আসে তখন তার ভাইবসটাই যেন অন্যরকম। চারিদিকে যেন মনে হয় সব কিছু শুভ হয়ে যাবে, সমস্ত অসুর বধ হয়ে যাবে, সমস্ত অশুভ জিনিস আমাদের থেকে দূরে চলে যাবে। পুজোর এই চার পাঁচটা দিনের মধ্যে যেন আলাদা আনন্দ খুঁজে পাই। ছোটোবেলার মতো অতটা আনন্দ এখন আর করতে পারি না ঠিকই, কিন্তু তা হলেও যেন মনের মধ্যে একটা হালকা শিহরণ হয় যখন পুজো আসে, মা দুর্গা বাবার বাড়ি আসে। মনে হয় যেন চারপাশটা যেন বড় বেশি ভরা ভরা, চারিদিকে কত আনন্দ, কত উচ্ছলতা, ভালো লাগে। এই কটা দিনই তো মা থাকবে বাবার বাড়িতে, তারপর তো আবার সব ফাঁকা, আবার দৈনন্দিন জীবন, সমস্ত কিছু একই রুটিনের মধ্যে একই ছকে বাঁধা। সেই জন্য পুজোর কটা দিন মন খুলে আনন্দ করো। তোমরা সবাইও প্রচণ্ড আনন্দ করো, তোমাদের সবার পুজো খুব ভালো যাক, সবার পুজো খুব ভালো কাটুক, সবাই এই কটা দিন প্রচণ্ড আনন্দে মেতে উঠুক, এইটুকুই ঈশ্বরের কাছে আমার কামনা। সমস্ত অশুভ শক্তির নাশ করে তুমি আমাদের চারপাশটাকে সুন্দর আর পবিত্র করে তোলো, সবার সুবুদ্ধি দাও।
চারিদিকে এত আলোর মধ্যে যেন সমস্ত অন্ধকার কেটে যাক। দেখো আমাদের এখানে রুক্মিণী মন্দিরটা কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। রুক্মিণী মন্দিরে খুব আসার ইচ্ছা আছে পুজোর মধ্যে একদিন, যদি কোনোদিনও আসি তোমাদের সঙ্গে তো অবশ্যই সেটা শেয়ার করব। দুজনে মিলে তো ভালোই ঘোরাঘুরি করলাম। মেয়ে আছে আমাদের বাড়িতে, মানে কলোনির মধ্যে, ওখানে ওদের ডান্সের রিহার্সাল চলছে, সেই জন্য ও আর বেরোয়নি। তা রাকেশ বললো ঠিক আছে চলো, যখন এতগুলো কাজ করলাম গাড়ির পেট্রোলটাও একটু বেশি করে ভরে নিই, কেন পুজোর কদিন একটু ঘোরাঘুরির ব্যাপারও থেকেই থাকে না। আমি বললাম ঠিক আছে চলো। তাই দুজনে মিলে এখন পেট্রোল পাম্প থেকে বেরিয়ে আবার একটু চারপাশটা ঘুরে বাড়ি ফিরে যাব। মেয়ে আছে ওখানে, নিশ্চিন্তই আছি, কেননা আমার এক বন্ধুর বাড়িতেই ও আছে, কোনো অসুবিধা হবে না তাতে। প্যান্ডেলটা দেখো হাফ হয়েছে, এখনও প্যান্ডেলে কাপড় লাগানোর কাজ চলছে। বাড়িগুলোতে দিয়েছে সমস্ত রাইস ল্যাম্প, ভালোই দেখতে লাগছে। চলে এসেছি, আমাদের কলোনির মধ্যে ঢুকে পড়েছি। দেখি গিয়ে মেয়েটা কি করছে, চলো। এখানে আবার একটা কালো বেড়াল হঠাৎ করে রাস্তা কাটলো, সেই জন্য রাকেশ একটু গাড়ি নিয়ে দাঁড়িয়ে পড়েছে, তারপর আবার যাবে।
যে আজকে আমাদের এত ব্যাগ শপিং হয়েছে।
ধরো আমার হাতে লাগছে।
হ্যাঁ, এগুলো ঠাকুরের শাড়ি আছে, শাশুড়ির শাড়ি আর মাসির শাড়ি।
ঠাকুরের শাড়ি কিন্তু ভালো জায়গায়।
হ্যাঁ, আজকে বেরিয়েছিলাম একটু সোহাগের জন্য, পুজোর একটু গিফট নিয়ে এসেছি, একটা হেয়ার ব্যান্ড এনেছি, খুব পছন্দ হয়েছে, এত সুন্দর। কিন্তু আমার মেয়ের এইগুলো পরার বয়স চলে যাচ্ছে। আর আরেকটা আছে আমার বাড়িতে পুচকু, পুটু বুড়ি আমার, সে পুটু বুড়ির সঙ্গে যে আমার কবে দেখা হবে আমি তো জানি না, ন মাসে ছ মাসে আমার ওর সাথে দেখা হয়, সেই জন্য ভাবলাম এটা আমি সোহাগের জন্যই কিনে ফেলি, এত পছন্দ হয়েছে। এইটা একটা কিনেছি সোহাগের জন্য। আর একটা দারুণ জিনিস কিনেছি, এত ভালো লেগেছে, দেখো কি সুন্দর ক্লিপগুলো হয়েছে। আমি পুটু বুড়ির জন্যও ভাবছি এরকম একটা ক্লিপের সেট কিনে রাখবো, যখন ওকে ওর সাথে আমার দেখা হবে তখন ওকে দেবো। এত কিউট ক্লিপগুলো, খুব পছন্দ হয়েছে। এই এটা হচ্ছে সোহাগ আর সোহাগের গিফট। আর সোহাগের মায়ের জন্য কিনেছি একটা ইয়াররিং কিনেছি। এইগুলো এখন একটু দিয়ে আসি গিয়ে। দিদি গিফট করছে বোনকে, দেখো বোন খুলে দেখো তোমার পছন্দ কিনা।
Thank you বলো।
Thank you.
Most welcome. আমি পুটুবুড়ির জন্যও একটা নেব ভাবছি, কিন্তু কবে দেখা হবে সেটাই।
কবে দেবে ওটা সব কিনে রেখে দেবে, যখন আসবে তখন দেবে।
হ্যাঁ সেটাই। না এটা কোথা থেকে খুলি বাবা? এখান থেকেই।
এখান থেকে।
হ্যাঁ টাইট হয়ে লেগে গেছে।
মার্বেল কোথায় পেলে?
মার্বেল এটা আমার ঘরের ছিল, আমি থাক ওর জন্য দুটো নিয়ে যাই। এটা আসলে কি বলতো, এটা সাজানোর মার্বেল, ওটা চিপকানোর যেমন, এটা সাজানোর। এই যে দুটো ওর জন্য থাক। খুলতে পারছিস না?
আমি খুলে দিচ্ছি।
মলে ঘুরতে ঘুরতে যে কখন সময় বেরিয়ে যায়।
আজকে ওকে সাড়ে পাঁচটার পরে ছেড়েছে জানো, আর রুচি ফোন করছে।
হ্যাঁ, আমি তো দেখলাম ওকে আবার ডান্সে দাঁড় করালো তোকে, তারপরে কি আবার করালো?
হ্যাঁ হ্যাঁ,
জানি আমি দেখেছি
কি কোনো প্রোগ্রাম আছে?
ফ্যানটা দাও না, গরম লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তো মাথাতে বাইরে দেখো একটা এমন ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে।
না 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 ঠিক আছে, হয়। হ্যাঁ হ্যাঁ,
পরে দুটো
হ্যাপি হ্যাপি, দেখি মাথায় লাগাও কেমন লাগে।
পরে দেখ। হ্যাঁ
আর ওই হেয়ার ব্যান্ড আমি রাকেশ বলছিল তুমি হেয়ার ব্যান্ড নিচ্ছ, ও তো হেয়ার ব্যান্ড পরে না, পায়েল বললো। আমি আমার খুব ভালো লাগছে, এটা স্লিকের মধ্যে কানে লাগবে না।
হ্যাঁ, ওর জন্য হেয়ার ব্যান্ড মানে খুব ভেবেচিন্তে আমাকে কিনতে হয়।
আমি ভেবেই কিনেছি।
দেখতো আদিতি, খুব টাইট আছে, এগুলো লাগে না।
দেখো এইটা, দেখো এই জায়গাগুলো এইরকম, এগুলো লাগবে না। আর যদি প্রবলেম হয় শাগুনে নিয়ে যাবে, ওরা চেঞ্জ করে দেবে।
হ্যাঁ ঠিক আছে,
শাগুন থেকেই নিয়েছি, বলবে যেরকম কালকে এসে নিয়ে গেছিলো, ওরা চেঞ্জ করে দেবে, কোনো অসুবিধা নেই। তুই খুলিস না ওটা, যদি না পছন্দ হয় কিংবা কিছু।
এটা এটা আমারও টাইট লাগছে।
না
কি
হ্যাঁ টাইট আছে,
এটা টাইট আছে দেখছি।
আরে আটা লেগে আছে। প্যাকেজিংটা খুব সুন্দর, ক্লিপগুলোও খুব সুন্দর।
হ্যাঁ,
আমাকে দিবি তো? হ্যাঁ
এই মাম্মা ইয়াররিং পরবে, তুমি ইয়াররিংটা দেখো তোমার পছন্দ হচ্ছে কিনা,
আমার তো খুব সুন্দর হয়েছে,
পরে দেখো।
এটা আমার
পরবে কিন্তু।
একদম।
দাদার সামনেও বললাম।
আমার ড্রেসটা, আমার ড্রেস,
ঘুরতে ঘুরতে দাঁড়িয়ে দাঁড়িয়ে না হাঁপিয়ে যায়।
আমার ড্রেসটা, এই যে এটা আমার ড্রেস,
সেই হুম
ওর জন্য ওয়েবসাইট থেকে এমনি নিলাম।
হুম,
ভালো ভালো বানিয়েছি। একটা এটা,
বাবা তোমার প্যান্টটা তো খুব সুন্দর।
এটা প্যান্ট নয়, এটা ড্রেস।
আচ্ছা এটা ড্রেস, আচ্ছা দূরে যা দেখি, গায়ে ধর। বাহ কি সুন্দর কালারটাও, কি সুন্দর অফ হোয়াইট কালার। আমার হালকা কালার খুব ভালো লাগে।
বাচ্চাদের ড্রেসগুলো কত ভালো ভালো হয়।
আর এটা আমার প্যান্ট, এটার সঙ্গে পরবো।
ওই সাইডে না যেগুলো মানে ইনফ্যান্ট একদম, ওই ড্রেসগুলো দেখছি না, মনে হচ্ছে এত তাড়াতাড়ি কেন বড় হয়ে গেল।
বাবা দারুণ দারুণ হয়েছে, খুব সুন্দর। কি এটা পাপা দিয়েছে?
আমাকে তো এখন ড্রেসই পাওয়া যায় না।
হ্যাঁ পাপা,
পাপা সবসময় বেস্ট, তাই না? বেস্ট জিনিসটা পাপাই দেয়।
পাপা আরো
বাহ তোমারটাও তো খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ। দাদা খুব সুন্দর হয়েছে ড্রেসগুলো।
দাদা ওদিকে টিভি কে জ্বালিয়েছে?
জেঠালাল।
যে যেরকম
বাবা কি সুন্দর, এটা কে লাগিয়েছে? তুই?
আমার বাবা।
ও আমি ভাবলাম তুমি লাগিয়েছো।
যেরকম চাদর গায়ে নিয়েছি না, কোনোভাবে উঠে পড়ে কোনো রকম এ করে পরে গেছি।
হ্যাঁ ঠিক আছে,
এটা প্লাস্টিক।
প্লাস্টিকের না,
হ্যাঁ, হাত দেবে না।
খুব সুন্দর। দিওয়ালিতে সাজাতে হবে তো এগুলো দিয়ে।
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে, দারুণ,
এটাতে ওয়াটার কালার করেছে, তাই আমি গেছি, আমাকে দেখাচ্ছে যে খুব সুন্দর হয়েছে, তুমি খুব সুন্দর করে ওয়াটার কালার করেছো।
ভীষণ সুন্দর।
যেটা আমাকে আমি একটা স্টোরি লিখব।
তুই এটা কি ওয়াটার কালার করেছিস নাকি স্কেচ পেন দিয়ে?
Water colour.
Water colour করেছিস, বাহ।
ভালো করেছে।
হ্যাঁ দেখ একটু বেরোয়নি কিন্তু কালারটা।
বাবাকে বলছে সবসময় আমাকে কালার ড্রয়িং।
খুব সুন্দর।
একদম গান্দা হয়ে আছে,
এটা গান্দা হয়নি, এর এর
গান্দা ওটা
ডাস্ট
টেক্সচারটাই এরকম।
এটাই ওরকম, টেক্সচারটাই ওরকম,
ডাস্ট নেই।
না ওটা ডাস্ট, ডাস্ট না রে বাবা।
পাথর টাইপের কি।
হ্যাঁ ওরকমই মনে হচ্ছে তাহলে। এটা হালকা বালি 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 লাগছে হাতে।
কেন কি কি একটা
আজকের ভিডিওটা বন্ধুরা এত দূরই রইল।
এটা মাটি কি?
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
এটা মনে হচ্ছে তো আমার ওই এর
যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করে দিও আর একটু শেয়ারও করো, আর আমার চ্যানেলটাকে তোমরা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
ডাবের এই নারকেলের খোলাটা মনে হচ্ছে, পিছনটা মসৃণ করে করেছে।
সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, পুজোতে প্রচণ্ড আনন্দ করো, সবার পুজো খুব ভালো যাক, আমি ঈশ্বরের কাছে এই কামনা নিয়েই আজকের মতো ভিডিওটা শেষ করছি।
সিমেন্টের, খুব সুন্দর ফ্লাওয়ারটা, খুব সুন্দর কুচো কুচো ফ্লাওয়ার।
সবাইকে গুড নাইট।